পাতা একটি কুড়ি সিলেট, সেই পাতা একটি কুড়ি এর সংযোগ করে সেই চা শ্রমিকরা আজকে সিলেটের রাজপথে নেমেছিলেন ওনাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে।
বন্ধুগণ, আমরা বলছি এই যে পাঁচ পার্সেন্ট মজুরি এটা দিয়ে শ্রমিকের চলে না, এবং পাঁচ বছরের জন্য যে চুক্তি করা হয়েছে সেই অনুযায়ী পাঁচ বছরে মজুরি বাড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। বন্ধুগণ, গত বছরে যে জিনিসের দাম বিশ টাকা ছিল, আজকে দেখেন সে জিনিসের দাম চল্লিশ টাকায় গিয়ে ঠেকেছে।
আমরা জানতে চাইব ওনাদের কি কি দাবি।
আর পাঁচ বছরের জন্য মজুরি বাড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এবং সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে ক্ষতিকর যে জিনিস আপনারা জানেন, এই মজুরি সংক্রান্ত ব্যাপারে বলা হয়েছে চা শ্রমিকদের নির্বাচিত প্রতিনিধিরা এই মজুরির ব্যাপারে কোনো কথা পাঁচ বছরের জন্য বলতে পারবেন না। এবং এই যে সর্বশেষ পাঁচ পার্সেন্ট বাড়ানো হলো, সেখানেও কিন্তু চা শ্রমিক নেতৃবৃন্দ সেই সাইন করলেও পাঁচ পার্সেন্ট বাড়বে, না করলেও বাড়বে। অর্থাৎ চা শ্রমিক নেতৃবৃন্দ এবং চা শ্রমিক ইউনিয়নের যে কার্যকারিতা ছিল, গত সরকার সে এই কার্যকারিতাকে নষ্ট করে দিয়ে চা শ্রমিক ইউনিয়নকে অকার্যকর করে দেওয়ার জায়গায় নিয়ে গেছে। বন্ধুগণ, ফলে আমরা বলতে চাই, গত সরকারের পতন হয়েছে, আপনারা জানেন গত সরকারের পতন হয়েছিল এই কারণে যে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভাত রুটি কাপড়ের অধিকারকে সে হরণ করেছিল, চা শ্রমিকদেরও তারা মজুরির অধিকারকে হরণ করেছিল। দুঃখজনক ব্যাপার, সরকারের পতন হলেও আমরা দেখলাম চা শ্রমিকদের এই যে অগণতান্ত্রিক গেজেট, চা শ্রমিকদের ভাতে মারার যে গেজেট, সেই গেজেট আজকেও বাতিল হচ্ছে না। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা করেছিলাম তারা চা শ্রমিকদের পক্ষে দাঁড়াবেন, তারা চা বাগানের পক্ষে দাঁড়াবেন। আমরা দেখলাম তারাও একই সরকারের মতো, গত সরকারের মতো আচরণ করছেন।